হলো আল্লাহর জেকের বেশি বেশি কম তার জেকে আল্লাহ আল্লাহর বেশি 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 আল্লাহর জেকের করার মাধ্যমে এই কলবের রোগগুলো দূর হইতে থাকে তাকাবরি দূর হয় হিংসা দূর হয় এই বিভিন্ন রিয়া দূর হয় এগুলা দূর হওয়ার জন্য আল্লাহর জেকের বেশি বেশি করা লাগে মৌতের মোরাকাবা বেশি করতে হয় আর একটা ঔষধ কি মৌতের মোরাকাবা কির মোরাকাবা মৌতের চিন্তা মোরাকাবা মানে কি চিন্তা এই যে শোনেন না মোরাকাবার সবক মোসাহাদার সবক শোনেন না মোরাকাবার সবকটা কি এই মোরাকাবার সবক হইল তালাশ করছে আর মুসাহাদা মানে কাকে বলে হ্যাঁ বসেন সিনটা ছাড়া চব্বিশ ঘন্টা আপনার ভিতরে আপনার আল্লাহর খেয়াল পয়দা হয়ে গেছে ঠিক না ভাই ঠিক এই যে চিন্তা এই চিন্তা করা লাগবে সবসময় যে এ বউটেছিলাম যে এই কলমে রোগ দূর করার জন্যে এই মৌতের মোড়া খাবা কির মুড়া খাবা মৌতের মোড়া এরপরে বেশি বেশি আল্লাহ রয়েছে কে খাও এরপরে স আল্লাহর খাস দন্দাদের সঙ্গী হয়ে যাওয়া আল্লাহ তাদের সংস্পর্শে যাওয়া তবে ঠিকই না এই সংস্পর্শে যাওয়ার পরে তারা যেইভাবে বলবে ওইভাবে মাইনা সমা কথা ঠিকই না ওখানে বাড়াইবেও না কমাইবেও কথা ঠিক যদি বাড়াইবে না কমাইবে না আল্লাহ রসুল সাল্লাসাল্লামের হাদিস হে এক আল্লাহর বন্দা সাহাবি আসছেন আল্লাহ রসুল সাল্লাহ আলাই আমাকে এমন কিছু আমলের কথা বলেন যেই আমলের মাধ্যমে আমি জাহান্নাম থেকে বাঁচতে পারবো বেহেস্তে যাইতে পারবো আল্লাহ রসুল্লাহ আলহিহ্লাম তাকে বিভিন্ন আমলের কথা বললেন সাহাবি করিয়া যাইতেছেন আর বলতেছেন আল্লাহ রসুল সাল্লি হাসাল্লাম আপনি সাক্ষী থেকে আপনি বলছেন আমি হু বা হু ওই ভাবি আমল করব বাড়াবো না আল্লাহ রসুল সাল্লি হাসাল্লাম তিনি যখন রওনা করিয়া যাইতেছেন সাহাবাই কিরাম বলতেছেন তাকে ইঙ্গিত করিয়া তোমরা যদি বৃহস্পতি লোক দেখতে চাও তাকে ইঙ্গিত করে বলতেছেন তাকে দেখে নাও তাকে তাহলে বুঝতে হবে মুরিদ শব্দের অর্থ কি আরাদা ইউরিদ মুরিদা অর্থাৎ আপনি ইচ্ছা করছেন কি ইচ্ছা করছেন যে আপনি গুনার কাজ করবেন না নেকের কাজ সারবেন না গুনার থেকে ফিরিয়ে আসবেন এখন পিসা হুজুরের কাছে আপনি এই কথার উপরে ওয়াদাবদ্ধ হয়েছে সব হ্যাঁ সব বুড়ি বা আর সব বুড়ি কাবু কথা ঠিক যাবে এই যে আপনি ওয়াদা করতেছে এর নাম হলে ইচ্ছা পোষণ করছে এর নাম বলে মুড়ি এর নাম কি মুড়ি এ এখন তো অনেকে যদি চালা করে শোনেন বেআ মাহরুম গাছ আজ যে বেআব হয় বেয়াদব কাকে বলে যে কথা মানেন বেয়াদব কাকে বলে যে কথা মানেন নাম কি আর আদব আলা কাকে বলে আল আমরু আল আদাব আদবের বিদায় সবচেয়ে বড় আদব হলো কথা মানে কি মানে কথা যে মানবে কামিয়া কথা বলে না কথা যে মানবে কি কামিয়া আর যে কথা মানবে না যে চালাক হবে হে কিন্তু বরবাদ সে কি বরবাদ এর জন্য মুরিদ হয়েছে সোহবাতে গেছে সোহবাতে যাওয়ার পরে আল্লাহর রহমাতে দেখা যায় ওই পিসিয়া বুঝুরে বলছে যত কষ্ট হোক সারা যাইবে না কথা কেন ওই যে বারবার বলা হয় না আবার স্মরণ করার জন্য বলা হইতেছে ওই যে বিশ্বা বুঝুর কাছে মুড়ি হইছে অনেক চালাক শত্রু আছে বোকাও একজন আছে এ কিও আছে ওই বোকা তো হুজুর এই বুখারার ভালোবাসে বিশ্ব আল্লাহ আল্লাহনাগুলোই বলতেছে ব্যাপার কি হুজুর এই বুখারার এত কত বৈ কতই আর ভালোবাসে হুজুরের কাছে যখন প্রশ্নলো এ এখন হুজুর তুই আল্লাহ নিয়াতেছরা যেন তো বড় মুরগি আর চুরি একটা একটা হাতে এমন জায়গায় জবাই করবা কেউ জানো না দেখে তাই হুজুরের কথা মানার জন্য গভীর জঙ্গলে যাই জবাই করে কেউ দেখে না কেউ পানির ভিতরে ডুবতেছে জবাই করছে কেউ দেখে না এ গরে ঘরের ভিতরে গোবরে জবাই করছে কেউ দেখে না ওই বোকা মুড়ি ওই জ্যান্ত মোরগ নিয়ে হুজুরের সামনে আসি অত চালাক হইয়েন না অত চালাক টালাক হইয়েন না আল্লাহ বোকা সাজেন বোকা সাজেন তাই না দেখবেন আল্লাহর রহমান কি দেবে ভাব চালাক হইতে চাই এখন আসছে তো বোকা অন্য বলতেছে কি রে এইটার হুজুর এত মহাব্বাস করে হ্যাঁ এইটা তো হুজুরের কথাই ঠিক কথা মানে নাই শেষ পর্যন্ত হুজুর বলতেছে ধমক দিয়া কি রে সবাই আমার কথা মানলো তুই যে জ্যান তো বড় গুলোই আস জবাই করলি না তখন বোকা কি বলতেছে হুজুর আপলের তো শর্ত লাগাইছে কি শর্ত এমন জায়গায় জবাই কর এমন জায়গায় জবাই করবো কেউ দেখে না বুঝু আমি শর্ত তো লাগাই কিন্তু আপনার কথা মানার জন্য কথার কথা আমি ঠিকমতো ঘুমাতে পারি নাই আল্লাহ মতো খাইতে পারি নাই বলতে গেলে পাগলের মতো ঘুরছি জঙ্গলের ভিতরে এমন কোন জায়গা নাই যেই জায়গায় আমি যাই নাই কিন্তু যেখানেই আমি যাই দুনিয়ার কেউ দেখে না কিন্তু তাকাই দেখে আমরা আল্লাহ আমার দিকে চাইয়া আল্লাহ আর আপনার সত্য লাগাচ্ছেন কেউ যেন দেখে না আল্লাহ এই জন্য আমি জবাই করতে পারি এই খেয়াল যদি একবার ভিতর আল্লাহর মধ্যে জুমি যায় আল্লাহ রোলার বন্দ্যবান্ধী কামিয়া সেই বন্দ্যবান্ধী গুনার থেকে ফিরিয়ে আসতে পারে আল্লাহ পয়সা না বনে এসে ঘটনা শুনানো হয় মুসা আল্লাসাল্লাহ তো জামানায় ওই যে বড়োলোকের বাড়ির পাশে বাড়ির পাশে আল্লাহ এই গরিব ফ্যামিলি এত গরিব খাবার সময় বাচ্চাগুলো খাবার পায় না আরে ব্যাটির খুদায় বাচ্চাগুলো কাঁদে আরে মায়ের সামনে যখন বাচ্চাগুলো কাঁদতেছে তখন মাকে সহ্য করতে পারে যখন আল্লাহর যাই দেখো বড় লোকের বাসায় করে খানা পাওয়া যায় কিনা বাচ্চাগুলো ফ্যাটির খুদায় মারানো পণ্য যখন ওই আল্লাহর বান্দি যাই বলল যে বাচ্চাগুলো আমার ফ্যাটির খুঁজায় মারা যাওয়ার উপক্রম একটু খানা দিলে বাচ্চাগুলো খাবে বাচ্চাগুলা এই বাচ্চাগুলা প্যাটের খুঁজে অস্থি আর ওই লোক প্রস্তাব দেশে তুমি যদি আমার সাথে খারাপ কাজে লিপ্ত হইতে পারো না হজুবিল্লা তাইলে বিনিময়ে তোমাকে খাইতে দেব আল্লাহর বান্দি আল্লাহর ভয় ওখান থেকে ফিরে আস ফিরে আসার পরে এখন এসে দেখে বাচ্চাগুলো আর শ্বাস টানতে পারতেছে না মারা যাইবে যাইবে এই অবস্থা কোনো মা সহ্য করতে পারে এই অবস্থাতে এই মা হুশ হারাই ফেলছে পাগলের মতো ঠাকুর যখন দৌড় মাসে দৌড় মারি যায় বলতেছে খাদ্য দাও বাচ্চাগুলো বাসু এখন কথাও বের হয় না অস্থির হইয়া যখন বলতেছে তখন এই কথা বলার পরে আকবা তখন ওই আল্লাহর ওই যে লোকটা যখন খারাপ কাজের জন্য আসতেছে তখন আল্লাহর বান্ধী শৈলের ভিতরে থর থর করে শুরু থর থর করে কাঁপতেছে তখন ওই বড় লোক বলতেছে ব্যাপার কি তুমি এরকম কাঁপতেছো শেখো তখন ওই আল্লাহর বান্দি বলে আল্লাহর ভল্লাহর আজব গজবের ভয় আল্লাহর জাহান নামের আজব গজবের ভয় এই জন্য আমি কাঁপতেছি আল্লাহ আল্লাহ তা তো দিনা এক শোনার অব বাহুম সুম্মা তালিনু জুলু দহুম উলু বহুম ইলা লিকরিল্লাহল্লাহ এক শ্রেণী আল্লাহর বন্ধাবান্দি দুনিয়ার ভিতরে এরকম আল্লাহ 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 বা এরকম আছে যখন তাদের গুনার কথা মনে করে যখন গুনার কথা মনে পড়ে যখন নামের কথা মনে পড়ে যখন কবরে আলবাবের কথা মনে পড়ে যখন মৌতের কথা মনে পড়ে যখন কামাতির ময়দানের কথা মনে পড়ে তখন তাদের ভিতরে এমনভাবে বয়স শুরু হয়ে যায় তখন তাদের শরীরের চামড়া থর থর কইয়া কাঁপতে থাকে আল্লাহ তাদের কলকটা থক থক করিয়া কাঁপতে থাকে আরে এই কথা বলার পরে ওই আল্লাহর বান্ধি বলে আল্লাহর ভয় বলার সঙ্গে সঙ্গে ওই আল্লাহর বন্ধার ভিতরে আল্লাহর ভয় আল্লাহ পয়দা করিয়া গেল্লা আল্লাহর ভয় পয়দা হইয়া গেল এখন ওই আল্লাহর বন্দা বলে মালিক আমার চেনে মুখারাম তো দ্বিতীয় দুনিয়া থাকতে পারে না তুমি আমাকে এত সম্পদের মালিক বানাইছ তুমি আমাকে এত অর্থ দান করছো এত সুন্দর বিল্ডিং ঘর বাড়ি দান করছো এত সম্মান দান করছো মালিক আর তোমার এই বান্দিকে তুমি সম্পদ দেও নাই এত গরিব আনাইছো সন্তানগুলা প্যাটে ক্ষুধে মরানা পণ্য। এই অবস্থায়ও তোমাকে ভোলে না এই অবস্থায় জাহাল্লামের বল তোমার রাজা মোকাযুবের পাস তার জন্য থর থর করে কাঁপতেছে মালিক আমার চেনোখারাম দ্বিতীয়বার কেউ হইতে পারে না এই কথা বইরা ওই আল্লাহর বান্দা গুণার থেকে ফিরে আসলো করলো আল্লাহর বান্দিপ তোমার কি পরিমাণ বইরা পরিমান আমি আর গুনার কাজ করব না এই কথা বললে যখন আল্লাহর বান্দা ফিরে আসলো আল্লাহ রব্বুল আলমিন বন্দার উপরে খুশি হয়ে গেল ওই আল্লাহ রব্বুল তার নবী মুসারাই সালা তো আসসালামের কাছে অহিনাজল করে হে জামানার নবী মুসা তুমি আমার ওই বন্দার কাছে সুসংবাদ জানাও তার জীবনের সব পুরা বিমা কইরা দিলাম তোমার ভয় তুমি আমাদের ভিতরে ভয় দেখ আল্লাহ কুতিবাহাল কম শিয়ান কাবা কুতিবাল আল্লাহ দিলাম কাব লেখ আল্লাহ আগুলা খুব রহান মাসের রোজার মাধ্যমে আয় আল্লাহ আব্বুল আল আমি তার ভয় কয়দা করবে এই আমার বাজানদেরকে বলবো অরদারে মা বোনদেরকে বলবো বাজানদের রমজান মাস কিন্তু যাইতে আছেন আজকে রহমতের নবম দিন যাইতে যার চেষ্টা নাই যেই মামলার চেষ্টা নাই যেই মামলার চেষ্টা নাই এই বল্লারো কিন্তু খালা চিলাই এই আমার বাচনদেরকে বলবো আল্লাহর ইতিহাস পড়ো ছা ভাই কিরমদের ইতিহাস পড়ো রাজা আল্লাহ গোয়াক বা আল্লাহ গোয়াক পঢ়ো আল্লাহ ইতিহাস পড়লে দেখবা নিজেকে নিজে কত ছোট বই করছে টাকাপুরের ভিতর থেকে কিভাবে দূর করছি বাজান বারবার বলা হয় তুমি তো জানো আল্লাহ আমার আপ্পা জান رحمتুল্লাহ আলাইহি বাজান কিভাবে নিজেকে নিজে গোপন করতেন আল্লাহ আগে বলোন দাল তার উপরে দাল رحمتুল্লাহ আলাইহি বাজান ট্রেনের ভিতরে করছে আল্লাহ তার ছোট্ট মে সাথে ট্রেনের ভিতরে হঠাৎ পানির পিপাসা বলে আব্বা পানি খাব তাদের কাছে পানিও নাই ওদিকে বাচ্চা চোখ পানির পানির পিপাসা অস্থি আল্লাহ একবার কোথায় পানি পাবে হঠাৎ আপনি আপনি ট্রেনটা থাইমা গেল যেখানে থামলো সরাসরি দেখে একটা ডিপ আ হুজুর বলতেছেন খাদেন কি বাবা যাও ওই ডিপ টিউবল দেখা যায় তাড়াতাড়ি পানি নিয়ে আসো খাদেম নাইমে যখন পানি নিয়ে আসলো আসার পরে আবার অটো ট্রেন চালু হয়ে গেল তখন খাদেম বলতেছে হুজুর আপনাকে বলে আপনার বলে কোনো কেরামত নাই হুদুর এইটা তো আপনার যার জন্য নিমান কারামক হুদুর এইটা আপনি কেমন শিকার করবেন তপর হাগিম মুহাম্মদ আশা করি খারুম রহমদুল্লা রাই বলান বাজান এটা তো আমার কোন কারামত না এটা যদি কেরামত হইই থাকে ওই বাচ্চার কেরামত কারণ পানির পিভাসা তো আমার লাগে না তো বাচ্চা বর্তমানে এক একসাইডে আবার বাজার একটু কি প্রকাশ করার জন্য বিভিন্ন কাজে মানুষের ভিতরে প্রকাশ করো একটা লারা দাও আবার আহ তে ডাক দাও

গোলা বাতরা বানালে আজও তোমার আবার চেষ্টাও নাই চিন্তাও নাই বাজার আমার আব্বাজার মাতুল্লাহ এত বড় মানুষ মনে হয় দেলটা ছিল বাচ্চাদের মতো ওই বারবার অনেক সময় বলি আখারে অনেক সময় যখন জিজ্ঞাসা হতো মোবাইল কে কলে আমি ফজদুল করি কোন ফজদুল করি আমি চরমনাই ফজদুল করি কখনো বলে না পেশাক চরমনাই ফজদুল করে আর বর্তমানে তো এক আমরা উপাধি লক্ষ লাগাবার জন্য পাগল কিন্তু এ পাগলের দলেরা মস্তে আসে মস্তে মার বাদশাহ মানে মা আপনার বিরে मस्तিরে मस्तে शेख দর اسرার মা কিসের পাগল হইছো কিসের পাগল আল্লাহ মেবদ্দা পাগল আমার Maular পাগুল হও বাজার ওয়ালা কত আদাম আমার মালিক মানুষকে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে বানাইছেন এটা কিন্তু দিক থেকে বংশের না টাকা পয়সার দিক থেকে না সৌন্দর্যের দিক থেকে না শিক্ষার দিক থেকে না চালাক চতুরের দিক থেকে না পীরের দিক থেকে না মুক্তির দিক থেকে না আরে অমুকের বহু হওয়ার দিক থেকে না অমুকের স্বামী হওয়া অমুক হওয়ার দিক থেকে না আরে সম্মানিত হওয়ার একমাত্র মাপকাঠি ওই যে আমার মালিক তোমার মার ভিতরে গোস্ত নামক কলম দান করছেন ওই কলম যারা ভালো সেই মানে আল্লাহর কাছে সম্মানিত আর এই কলম ভালো কিসি হয় খারাপ হয় কলমের উল্লেখযোগ্য দশটা রোগের ভিতরে বড় রোগের নাম হলো তাক্কা ভুলি নিজেকে নিজে ভালো মনে করা বড়ো মনে করা এইটা দূর করা লাগবে আর একটা রোগের নাম হলো হিংসা এই হিংসা এমন একটা রোগ বাজার এই হিংসা এর অর্থ হলো বড়ো উন্নতি দেখার সহযোগ করতে নাপারা বাজারে হিংসা এমনাক রক আমি বলি নাই কোন পীর বলে নাই কোন মুক্তি মহাত্তেজ বলে নাই আল্লাহ আলি সাল্লাম আলহ সাল্লাম বলছেন আল হাসাদু ইয়া কোনো হাসা কমা ইয়া আকুলুন নারু হতাব আও কমা ক্বাল আলাইহি সালাতু ওয়াস সালাম আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াস বলে যার ভিতরে হিংসা থাকবে বড় উন্নতি দেখে সুযোগ করতে না পারা এক পেই আমার বাজানরা বহু বছর পর্যন্ত চরমনাইতে আসে যে তখন বলে আমি পুরান মুড়ি আমার মূল্যায়ন করা হয় না এ আল্লাহর পাগল তুমি কি কিসের পাগল হইস কিসের পাগল হইছ তুমি পুরান মুরিদ হই অন্য নতুন মুরুদকে সহ্য করতে পারো না কিন্তু বাজান ভালো করে যাই না রাখো আমি পুরান মুড়ি আমাকে কেউ মূল্যায়ন করে না ওকে মূল্যায়ন করে ওকে কিভাবে ক্ষতি করা যায় ওর দোষ বিভিন্ন কায়দায় আলোচনা করো ভালো করে মনে রাইখো এইটা কিন্তু একটা কলবের রোগ গিবাদ এই গিবাদ যার ভিতরে থাকবে তুমি কপালে দাগ পড়াইতে পারো তুমি বহু তাসমিনিয়া যে করতে পারো দশ বার হজ করতে পারো বিভিন্ন ধরনের দাস সৎকা করতে পারো কিন্তু এই গিবাদ এমন একটা রোগ আল্লাহর হাবিব বলে হকুল এবার হকুল এবাদ বলা হয় বন্দাবান্দির হক বান্দির হক যে নষ্ট করবে শত নামাজ পড়বা হাজার নামাজ পড়বা তোমার কপালে দাগ পড়বে তুমি বহুতবার হস করবা বহুদর বেশ হইতে পারবা কিন্তু যদি তুমি কারোর বিরুদ্ধে যার ভিতরে এই রোগটা আছে রোগটা আছে সেইটা তার পিছনে যদি আলোচনা করো এইটা শুনলে সে কষ্ট পাবে এটার নাম হইল গিবা এটার নাম কি সবসময় মাপ কাটি মনে রাখবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক মহিলা ছিল মহিলাটা সাইজে একটু খাটো ছিল যাওয়ার পরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন হে আল্লাহর হাবিব মহিলা তো একটু খাটো আল্লাহ হাবিব বলে আয়সা তুমি কি বাদ করছো আয়সা যদি আল্লাহ তারা বলেন এ আল্লাহ রসু এইটা কি কিভাবে হলো আসলে এই তো মহিলাটা খাটো তখন আল্লাহ হাবিব বলে আয়সা এর নামই হলো গিবাদ এর নামে কি দোষ তার মধ্যে আছে দোষ তার মধ্যে আছে তার পিছনে আলোচনা করলে সে শুনলে কষ্ট পাবে এর নাম কিবা এর নাম কি এই রোগটা অধিকাংশে মহিলাদের ভিতরে বেশি দেখা যায় মহিলারা বৈশা একজনকে খুশি করার জন্য আরেকজনের বিরুদ্ধে খুব সুন্দরভাবে উপস্থাপন করে আছে না নাই আছে না নাই মানে তার কাছে ভালো হয় হ্যাঁ তার খুব প্রশংসা করে এবং অন্য যেমন ভাই ভাই বউদের মধ্যে আর এক ভাই বউর কাছে বিভিন্ন কায়দায় কায়দায় লাগাইয়া দেয় এই এক সাইনে আছে না এগুলার সুকুল খর বলা হয় সুকুল খর কে বলা হয় সকল খর ওদের কি আবার কি বধ কথা ঠিক না আর শশায় মনে রাখছেন এই গিবাদের গুণা হকলে বাবাদের গুনা কি হকলে বা আল্লাহ হাবিব বলেন ইল্লা হকলে বা ইল্লা হকলে বা ইল্লাবিল হক লেবাদ আল্লাহ রব্বুল আলমিন হক বাদ বন্দার হক মাফ করবেন না বন্দার হক মাফ করবেন না এদের খুব সতর্ক তবে খেয়াল রাখা লাগবে অনেক সময় আছে যে হুজুর তার ভিতরে দোষ আছে যেমন সো আছে না হুজুর তার ব্যাপারে কি আমরা আলোচনা পিছনে সতর্ক না করলে এদের সর্বনাশ হয়ে যাইবে এরকম একটা বিভিন্ন কায়দায় এই দিনের নামে ফি সাজছে না বন্ধ ইমান নষ্ট করবে এইটা জানাই না এটা বরং তোমার জন্য অধি যেমন আমরা অনেক সময় বিএনপির ব্যাপারে আলোচনা করি আওয়ামী লীগের ব্যাপারে আলোচনা করি জাতীয় পার্টির ব্যাপারে আলোচনা করি অনেক ইসলামের নামে দল তাদের ব্যাপারে আলোচনা করি কেন করি এর জন্য করি যে এই আদর্শ যদি কেউ যাই না সই না মাই না চলে তার ইমান থাকবে না এটা কি বাদ না বড় শ্রেণীদের জানাইয়ে দাও আওয়াজ বলেন কথা ঠিক কিনা এক শ্রেণী বর্তমানে আছে ইসলামের পোশাক ধরছে এই ইসলামের সাইনবোর্ড লাগাইছে কথা ঠিক কিনা ওই আব্বাজার যে বলতেন যে বাজার এই একজনের শখ জাগছে বাঘ অঙ্কন করবে বাঘ হাতের ভিতরে বাঘ অঙ্কন করবে আছে না এরকম শখ জাগে না এখন সে তো অঙ্কনকারীকে যাই যখন বলল আমার হাতের ভিতরে বাঘ এই খেয়ে দাও এখন অঙ্কনকারী তো যখন ওই ফোটা দেওয়া শুরু করছে এখন ব্যথা পায় না ব্যথা পায় না বলতেছে ভাই একটু থামো তো কি আঁকো কলে বাগের মাথা আল্লাহ বাঘের মাথা কলে ভাই বাঘটা থাকবে হাতের মধ্যে এইটার মাথা না থাকলে হবে কি অন্যটা আঁকো এখন শেষ পর্যন্ত আবার অঙ্কন করা শুরু করছে প্যাট প্যাট কি আঁকো কলে বাগের ফ্যাট বলে পেট না আঁকলে হবে কি হ্যাঁ এটা হাতের ভিতরে থাকবে এটি খাইবে লইবে এটা বাদ দাও আর একটা এখন যেইটা আঁকে সেইটাই ব্যথা পায় আর বলে এইটা দরকার নেই হাতের ভিতরে থাকবে এক পর্যায়ে যেইটা আঁকি সেইটাই শেষ পর্যন্ত এখন বলে বাগাইকে দাও এখন সে অঙ্কনকারী সে বলতেছে ভাই এই শোনেন যেই বাগের মাথা নাই যেই বাঘের পেট নাই যেই বাঘের লেজ নাই যেই বাঘের পা নাই এক কথায় যা যা থাকা দরকার একটাও নাই ওই বাঘ আমার জীবনে আমার বাপের বসে আমি দেখি নেই আমার বাপেও দেখে নাই শুনিও নাই আমার দাদা সদ্য পুরুষ এ দেখেও নাই শোনেও নাই এ তোমার এই আমি বাঘ অঙ্কন করবো কিভাবে। যেই বাঘের মাথা নাই ফ্যান নাই লেজ নাই বর্তমানে ইসলামের দলবাই নেই সেই মহিলাদের পোশাক আদির ব্যাপারে কোন রেসপেকশন নাই পর্দা নাই তাই জিনিসটাকে তো বুঝলাম ইসলামের ভিতরে মাথা নাই ফেট নাই পাও নাই লেজ নাই এরম বাক্য বাপের বসে দেখছেন হ্যাঁ তাই ইসলামের ভিতরে পর্দা নাই ইসলামের ভিতরে পোশাক আদি নাই ইসলামের ভিতরে মহিলাদের কোনো পোশাকের রিস্ট্রিকশন নাই এই ইসলামের ভিতরে একটা বেলে বৈশা এইবার আবার ব্যাপারটা মহিলা ইফতারি করবে হ্যাঁ বলে ডাকে এত শুনি না এই বলে আর দেখলাম না হ্যাঁ ধোকাবাজি ইসলাম অনেকে ইসলাম নাম দিয়ে এইবার এই প্রচলিত কুফুরি গণতন্ত্র এই যে মাইন্যা এই এবারে আবার বিরাট সাইনবোর্ড লাগাইছে আমি ইসলাম ওই গেরাহ একটা কথা আছে কথা বলছেন তেমন কইয়া লাভ নাই খারাপ বলছে এই ইসলাম নাম জন্য নাম রাখছে ইসলাম আর রাখছে শান্তি কথা বলছেন তাপ ওই শান্তি আর ইসলাম ওইয়া ওই শান্তি আর ইসলাম পে পায়দা আসলে বলো তো ইসলাম এর নাম না কথা বলছেন এই ইসলাম ভিন্ন জিনিস

তাবিন্দ্রীর জীবনে শুনছেন আহ তাপে শুনছেন শুনছেন ইসলাম পাইছে কোয়া কোথার থেকে আইছে। যা কোথার থেকে বানাইছে খবর দা এরকম কিন্তু বহুত ঘটনা ঘটতে থাকবে সার যুগের মধ্যে কিন্তু সতর্ক থাকা লাগবে আর দলের ভিতরে বাহাত্তর দল ধ্বংসপ্রাপ্ত জাহান নামে আমি বলি না আল্লাহ নসুল বলছেন এক কিন্তু মেস্কার শরীফের হাদিস তীর শরীফের হাদিস কথা ঠিক কিনা এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দা হলে মাগুনদেরকে বলবো খবর দা গিব অন্যের দোষ পরিচর্যা করা আলোচনা করা অন্যের কাছে শুনতে ভালোই তো লাগে যে শোনে হ্যারো ভালো লাগে যে বলে তারও ভালো লাগে কিন্তু তুমি শেষ তুমি কি যত করবে সে মাপ না করবে আল্লাহ পুরারাই মাপ করবেন না অনেকের রোগ হয়ে গেছে আর একজন দোষ আলোচনা করতে ভালোই লাগে না তখন বলবেন ভাই মার চাই আমার ভিতরে দোষের অভাব নাই আমি অন্যের দোষ শুনতে চাই না এই ঠিক বলবো এই কলবের রোগ এই গিবত নিজের দোষ তালাশ করেন হাসান হোসেন যদি তালান হুমা তাকে বলছেন আলী যদি অল্লাহ তালুমা পা হাসান হোসাই নিজের দোষ তালাশ করো সংশোধন করো নির্ভর কবলে যাও কি মনে করছে ভালোই তো লাগে এই যত গন্ডগোল যত মুজাহিদদের ভিতরে যত জায়গায় কমিটির ভিতরে এই হিংসা আর এই গিব ঠিক ঠিকই না কলমের রোগ কি মানুষই আস্তে কয় চান না মানুষই খবর চাইছেন না আল্লাহকে সম্মানিত হইতে চান না এই রোগ দূর করতে হবে এই রোগ দূর করতে হবে পর্দালে মা বোনরা বয়ান শুনতে আসেন খবর দা অন্যের দোষ আলোচনা বাগদান তার দোষ আছে এইটা যদি আপনি হাদিসের মধ্যে আসে যদি এইটা আপনি গোপন করতে পারেন অন্যের দোষ যদি আপনি গোপন করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার যে গুণাগুলো আছে এগুলো আল্লাহুল্লা আল্লাহ রাব্বুল আলামিন গোপন করবে আমি বলছি আল্লাহ তাই তুমি যদি অন্যের দোষকে গোপন করো হ্যাঁ আমাকে মারা আল্লাহ রাব্বুল আলামী তোমার দোষকে গোপন করবে এর অর্থ কি গোপন কইরা প্রকাশ না কইরা তুমি সিরা জাহান নামের কি তোমাকে আল্লাহ ঘোষণা দিয়ে দেবে বেহেশতের মেমা তাহলে কি অন্যের দোষ আলোচনা করে লাভ হইল ক্ষতি হইলো মজা তো লাগছে কিন্তু এই রোগ দূর করতে হবে আদা ঠিকই না আল্লাহর আব্দুল আলামী আমাদেরকে এই কলককে পরিষ্কার কইরা। আল্লাহ খাস বন্ধ হইয়া বাংদি হইয়া কবর জান তৌফিক দান করুন আল্লাহুম আমিন ربنا আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও আদা আযাবান